প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Rafiqul Education BD র নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আশা করি যে যেখানে থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছে সবাই ভালো আছো, আল্লাহর অশেষ মেহেরবানিতে সুস্থ আছো। তো আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হলো তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ডিজিটাল প্রযুক্তি প্রশ্ন নিয়ে। আসলে এটা আমাদের স্কুলের বার্ষিক পরীক্ষার একটা প্রশ্ন। আমাদের স্কুলে ডিজিটাল প্রযুক্তি অলরেডি হয়ে গিয়েছে, তাই তোমাদের সামনের প্রশ্নটি শেয়ার করলাম। আর তোমাদের প্রতি ছোট্ট একটা অনুরোধ রইল, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর ছোট্ট করে একটি লাইক দিবে। তো এখানে ক নাম্বারে যে বিষয়টা আছে, ক নাম্বারে নৈবিত্তিক প্রশ্ন টোটাল 25টা থাকবে। এর মধ্যে MCQ মানে সঠিক উত্তরে টিক থাকবে 15টা আর সংক্ষিপ্ত উত্তর থাকবে 10টি। তো এক নাম্বারে যেটা দেওয়া আছে, ইমেলের ভাষা কি রকম। আমি এখানে কিছু প্রশ্নের উত্তর দাগিয়ে রেখেছি, তোমরাও মিলিয়ে দেখবে। 2 নম্বরে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহারের ক্ষেত্রে কোনটি আবশ্যক। 3 নম্বরে ফিন কোড ব্যবহার করা যায় কোথায়। 3 নম্বরে ফিন কোড ব্যবহার করা হয় কোথায়, এগুলো তোমরা একটু দেখবে। 4, ই-কমার্সের মাধ্যমে কোনটি ব্যবহার করা যায়। 4, ই-কমার্সের মাধ্যমে কোনটি করা যায়। 5, বুদ্ধিবৃত্তিক সম্পদ কোনটির সাথে সম্পর্কিত। 6, কপিরাইট লঙ্ঘনের শাস্তি কি। 7, অবজেক্ট ও শেপ তৈরির জন্য কোন টুল ব্যবহার করা হয়। 8, ক্যানভা কোনো কাজ করার জন্য সর্বাধিক ব্যবহৃত হয়। ক্যানভা। 8, ক্যানভা কোন কাজের জন্য সর্বাধিক ব্যবহৃত হয়। 9, কম্পিউটারের ভেতরে তথ্য জমা হয় কোন সংখ্যা পদ্ধতিতে। 10, স্ট্যাটাস is সমান সমান ট্রু, এখানে কোন ধরনের ডেটা টাইপ ব্যবহার হয়েছে। 11, বৈধ ভেরিয়েবল সমূহ হচ্ছে ড্যাশ। 12, ভাগশেষ নির্ণয়ের অপারেটরকে কি বলে? 12, ভাগশেষ নির্ণয়ের অপারেটরকে কি বলে? 13, MAC এর পূর্ণরূপ কোনটি? 14, ঐশীর মোবাইলে কথোপকথন কোন ধরনের ট্রান্সমিশন? 16, টিভিতে কার্টুন দেখার সময় নিচের কোনটি একই ডেটা ট্রান্সমিশনের ধরনের উদাহরণ?
তারপরে 16 নম্বর থেকে আমরা যেটা দেখব সেটা হলো এক কথায় প্রকাশ। এখানে প্রত্যেকটার মান 1 করে 10টা 10। 16, বাংলাদেশের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের ওয়েব অ্যাড্রেস কি? 17, ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে তথ্য তৈরি এবং বিশ্লেষণ করার ক্ষমতাকে কি বলে? 18, কন্টেন্টের মূল স্রষ্টাকে সিদ্ধান্ত দেওয়ার একক ও অনন্য অধিকার প্রদানের ক্ষমতাকে কি বলে? 19, পাথ ফাইন্ডার কোন মেনুতে পাওয়া যায়? 20, দুইটি সুইচ ক ও খ একসাথে জ্বালাইলে কেবল বাতি গ জ্বলবে, এর লজিক্যাল প্রকাশ কেমন হবে? তারপর আমরা দেখব 21 নম্বর, পাইথন প্রোগ্রামিং এর এক একটি লাইনকে কি বলে? 22, ভেরিয়েবলের ডেটা টাইপের 22, ভেরিয়েবলের ডেটা টাইপের ধরন রূপান্তর পদ্ধতিকে কি বলে? 23, প্রতিটি NIC কার্ডে নির্মাতা কর্তৃক নির্ধারিত একটি অনন্য ঠিকানা থাকে, তার নাম কি? 24, RJ45 কোন ধরনের কেবল? 25, নেটওয়ার্কের একাধিক অংশকে যুক্ত করার জন্য কোনটি ব্যবহার করা হয়? তো এই ছিল আমাদের ক নাম্বারের প্রশ্ন। এবার আমরা চলে আসলাম খ বিভাগে। তো এই ছিল আমাদের ক বিভাগের সকল প্রশ্ন। এবার আমরা চলে আসব খ বিভাগে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 10টি, 2 করে 10 দুগুণে 20। 1, ডিজিটাল ফুল প্রিন্ট কাকে বলে? 22, ই-কমার্স সেবা বলতে কি বোঝায়? 1, ডিজিটাল ফুল প্রিন্ট কাকে বলে? 2, ই-কমার্স সেবা বলতে কি বোঝায়? 3, সফটওয়্যার কি, কত প্রকার ও কি কি? 4, মোবাইল ব্যাংকিং কাকে বলে? 5, ট্রুথ টেবিলের মাধ্যমে কি করা হয়? 6, কম্পাইলার ও ইন্টারপ্রেটারের মৌলিক পদ্ধতি কি? 6, কম্পাইলার ও ইন্টারপ্রেটারের মৌলিক পদার্থ কি? 7, ফুল ডুপ্লেক্স মোড কাকে বলে? 8, মডেম কি, মডেম কি কাজ করে? 9, কোঅক্সিয়াল 9, কোঅ্যাক্সিয়াল কেবলের ব্যবহার লিখো। 10, ডেটা কমিউনিকেশন কাকে বলে, এর উৎসগুলোর নাম লিখো। এই ছিল খ নাম্বারে তোমার 10টি প্রশ্ন। এবার আমরা চলে আসব গ বিভাগে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। তো এখানে যে থাকবে টোটাল কয়টা প্রশ্ন, 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। 3টি প্রশ্ন 5 করে 3 5 15। 1, মাইন্ড ম্যাপ কি? ফিশিংয়ের চেষ্টা থেকে নিরাপদ থাকার উপায় মাইন্ড ম্যাপের মাধ্যমে উপস্থাপন করো। 2, ইলাস্ট্রেটরের কয়েকটি টুলস বর্ণনা করো। 3, তিনটি ইনপুট নিয়ে লজিক্যাল আর 3, তিনটি ইনপুট নিয়ে লজিক্যাল আর এবং লজিক্যাল অ্যান্ড গেইটের সত্যকে সারণী ট্রুথ টেবিল দেখাও। 4, দুটি সংখ্যার ইনপুট নিয়ে তাদের বিয়োগফল প্রিন্ট করার একটি সুডো কোড লিখো ও প্রোগ্রাম ডিজাইন করো। 5, বিভিন্ন ধরনের নেটওয়ার্ক সম্পর্কে বর্ণনা করো। এবার আমরা চলে আসলাম ঘ বিভাগে রচনামূলক প্রশ্ন। এখানে এটা হলো দৃশ্যপট নির্ভর। এখানে প্রত্যেকটা প্রশ্নের জন্য উদ্দীপক দেওয়া থাকবে, সেই উদ্দীপক থেকে আমরা ক এবং খ এর উত্তর করব। তো এখানে 1 নম্বর প্রশ্নে যে উদ্দীপকটা আছে তোমরা একটু দেখে নিবে। আমি সময়ের স্বল্পতার জন্য ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি শুধু প্রশ্নগুলো পড়ে দিই, তোমরা উদ্দীপকটা দেখে নিবে। তো ক নাম্বারে এখানে যেটা আছে, অনেক কিভাবে তার ফেসবুক অ্যাকাউন্টের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। খ, অনেক উদ্দীপকের ঘটনার আলোকে কি কি পদক্ষেপ গ্রহণ করে সাইবার জগতে নিরাপদ থাকতে পারে বিশ্লেষণ করো। একের পরে এবার আমরা দেখলাম 2 নাম্বার উদ্দীপকে কি আছে, রাজু একটি ই-কমার্স ব্যবসা শুরু করার পরিকল্পনা করছে। তাহলে এখান থেকে ক নাম্বারের যে প্রশ্নটা আছে, রাজু তার উদ্যোগ শুরুর জন্য যেসব পূর্ব শর্তগুলো বিবেচনা করে সেগুলো কিভাবে তার সাফল্যে ভূমিকা রাখতে পারে। খ, রাজু যদি তার সেবা কার্যকরভাবে পরিচালনা করতে চায় তবে কিভাবে টার্গেট গ্রুপের উপর ভিত্তি করে তার পরিকল্পনা তৈরি করা উচিত। এবার 3 নাম্বারে আমরা যে উদ্দীপকটা দেখব, নাপিস অনলাইনে একটি খাবার অর্ডার দিল এবং অনলাইনে এর বিল পরিশোধ করলো। তাহলে ক নাম্বারের যে প্রশ্নটা তোমাদের করতে হবে, ক, নাপিসের ব্যবহৃত আর্থিক লেনদেনের সুবিধা অসুবিধা কি? খ, নাপিসের ব্যবহৃত মাধ্যমে আর্থিক লেনদেনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তুমি একটি উদ্যোগ গ্রহণ করলে কি কি পদক্ষেপ নিবে? তারপরে আমরা দেখলাম 4 নম্বর প্রশ্নে সিফাত তার বোন রাইসাকে জিজ্ঞেস করলো, আচ্ছা রাইসা, তুমি কি সুডোকোড সম্পর্কে জানো? রাইসা বলল, হ্যাঁ ভাইয়া, আমি স্কুলে এর সম্পর্কে আমাদের ডিজিটাল প্রযুক্তি ক্লাসে শিখেছি। তখন সিফাত রাইসাকে A + B × C সমস্যাটির সমাধান করতে বলল। ক, A + B × C এর মান প্রিন্ট করার জন্য রাইসা কিভাবে সুডোকোডটি লিখবে? আর খ নম্বরে গ্রুপের পরিবর্তে মডুলাস থাকলে সুডোকোড কি ধরনের পরিবর্তন আসতো? এবার আমরা দেখব 5 নম্বর প্রশ্ন, সবুজ 2300 টাকার চাল, 2600 টাকার মাছ ও মাংস এবং 500 টাকা দিয়ে তেল কিনলেন। বাজার শেষে দেখলো তার কাছে আরও 3000 টাকা আছে। তাহলে এখানে ক নাম্বার প্রশ্ন যেটা আছে, সবুজ বাজারের হিসাব নিকাশ করতে পাইথনে কি ধরনের অপারেটর ব্যবহার হয়? ক, সবুজের বাজারের হিসাব নিকাশ করতে পাইথনে কি ধরনের অপারেটর ব্যবহার করা হয় বর্ণনা করো। খ, সবুজ মোট কত টাকার বাজার করলো তা পাইথন প্রোগ্রামের মাধ্যমে লিখো। এবার আমরা দেখব 6 নম্বর প্রশ্ন, শিক্ষক ডিজিটাল প্রযুক্তি ক্লাসে শিক্ষার্থীদের বললেন, ইন্টারনেট হলো সারা বিশ্বব্যাপী বিস্তৃত নেটওয়ার্ক। এই ইন্টারনেটের সাথে যুক্ত হতে আমাদের একটি ডিভাইসের প্রয়োজন হয়, যা যোগাযোগের ক্ষেত্রে অ্যানালগ ও ডিজিটাল সংকেতকে পারস্পরিক রূপান্তর করে থাকে। তো এখানে ক নাম্বারে যে প্রশ্নটা দেওয়া আছে, ভৌগোলিক অবস্থানের ভিত্তিতে ইন্টারনেট কি ধরনের নেটওয়ার্ক ব্যাখ্যা করো। খ, অ্যানালগ ও ডিজিটাল সংকেতকে পারস্পরিক রূপান্তরে ব্যবহৃত ডিভাইসটি কি, এর কার্যপ্রণালী বিশ্লেষণ করো। তারপর আমরা দেখব শেষ প্রশ্ন 7 নাম্বার, একজন ব্যবহারকারী তার কম্পিউটারে একটি ভিডিও অনলাইনে দেখেছেন। ভিডিওটি দেখার সময় তিনি লক্ষ্য করেন যে ভিডিওটি বারবার স্থির হয়ে যাচ্ছে। তাহলে ক নাম্বার যে প্রশ্নটা আছে, উদ্দীপকে বর্ণিত সমস্যার জন্য কোন নেটওয়ার্কের বৈশিষ্ট্যটি দায়ী? খ, উক্ত সমস্যা সমাধানের জন্য কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে বিশ্লেষণ করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে তোমাদের অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি প্রশ্ন, বার্ষিক পরীক্ষার প্রশ্ন। আশা করি তোমরা এই প্রশ্নটি পেয়ে অনেক উপকৃত হবে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।